হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। যা শীত পড়েছে, আপনারা সাবধানে থাকবেন। তো আজকে আমি একটা বেশ চটপটা মুখরোচক একটা মাখা আনছি, যেটা হচ্ছে চানাচুর মাখা। তো আজকে আমি আপনাদের চানাচুর মেখে দেখাবো। তার জন্যে আমি এখানে কাঁচা লঙ্কা দুটো ধুয়ে কেটে নিয়েছি, একটা শসা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো, একটা গাজর, একটু ধনে পাতা। আমি পেঁয়াজ দেব না, আপনারা যদি পেঁয়াজ পছন্দ করেন আপনারা পেঁয়াজ দেবেন। আর এখানে অল্প লবণ নিয়েছি, আর এটা আমি নিয়েছি গোলমরিচের গুঁড়া। তো এবার আমি কেমন করে মাখবো আপনারা আপনাদেরকে দেখাবো। প্রথমে নেব আমি শসা কুচি, নেব টমেটো, নেব কাঁচা লঙ্কা, নেব গাজর। বিকালে, ঠান্ডার বিকালে মনে হয় কি খাবো, তো চানাচুর মেখে চা দিয়ে বেশ ভালোই লাগে। তো সবাই মিলে একসাথে খেলে বেশ মজাই লাগে। এবার দিয়ে দেবো আমি ধনা পাতা কুচোনো, এবার দেবো আমি অল্প লবণ, হালকা একটু চিনি দেব, একটু আমি গোলমরিচের পাউডার দেব হালকা, দেবো একটু আমি সর্ষার তেল। এবার আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে ঝাল যেমন যে খাবেন সেরকম দিতে পারেন। এবার আমি দেব চানাচুর ঢেলে দেব। আমি দু রকমের চানাচুর দেব, একটা মিষ্টি আর একটা একটু ঝাল। দেখেন কি সুন্দর লাগছে দেখতে, দেখেই লোভ আসছে। এ দেখেন, এই দেখেন আমার চানাচুর মাখা হয়ে গেছে। এবার আমি এটা বাটিতে বের করে নেব। এই দেখেন আমার চানাচুর মাখা একদম রেডি। তো আপনারাও এইভাবে মেখে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চাদেরকেও দেবেন, ভালো লাগবে খেতে। সবাই একসাথে মিলে খাবেন, দেখবেন দারুণ চটপটি একটা চানাচুর মাখা রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা, মানে চানাচুর মাখা রেসিপি, অবশ্যই কমেন্টে জানাবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ঠান্ডা পড়েছে, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আবার একটা আমি রেসিপি নিয়ে চলে আসব। নমস্কার।